bakkhali আমরা প্রায় অনেকেই গিয়েছি, কিন্তু বকখালির একদম কাছাকাছি এত সুন্দর এতগুলো স্পট রয়েছে হয়তো আমরা অনেকেই জানি না। আজ আমি আলোচনা করব সেই স্পটগুলো নিয়ে। আপনারা যদি দীঘা পুরীর মতো জনবহুল এলাকা এড়িয়ে একটু নিরিবিলি শান্ত পরিবেশ খুঁজছেন তাহলে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং এই ভিডিওর শেষে আলোচনা করব সবথেকে কম টাকায় কিভাবে আপনারা সবগুলো স্পট ঘুরতে পারবেন। তাহলে চলুন আজ আমাদের সাথে ঘুরুন কলকাতা থেকে মাত্র দু তিন ঘন্টা দূরত্বে সবথেকে সুন্দর সমুদ্র সৈকতগুলো। সকাল থেকেই আকাশের মুখ বেশ ভার, আমরা বের হতে না হতেই এক পশলা বৃষ্টি হয়ে গেল। কিন্তু সপ্তাহে একটা ছুটি, সেদিন কোথাও না বেরোলে হয়, তাই বৃষ্টিকে উপেক্ষা করে আমি আর বাপন বেরিয়ে পড়লাম জয়নগর থেকে বাইক নিয়ে। আপনারা আর কোন দিক থেকে কীভাবে আসবেন সেটা আমি আপনাদেরকে বলছি। bakkhali বা তার আশেপাশের সি বিচগুলো যদি আপনাদের ঘুরতে হয় তাহলে আপনাদের প্রথম নামখানা আসতে হবে। তাই শিয়ালদা থেকে আপনারা সরাসরি নামখানা চলে আসতে পারেন। শিয়ালদা থেকে নামখানা পর্যন্ত আসতে সময় লাগবে আড়াই থেকে তিন ঘন্টা, আর টিকিট প্রাইস পড়বে ট্রেনে করে পার হেড পঁচিশ টাকা করে। নামখানা স্টেশনের একদম বাইরে এখানে দেখতে পাচ্ছেন টোটো স্ট্যান্ড রয়েছে। এখান থেকে আপনারা টোটোতে উঠলে পার হেড ষাট টাকা সত্তর টাকা এরকম নিতে পারে। আপনারা যদি একটু হেঁটে এই মেন রোডে চলে আসেন তাহলে এখানে অটোতে চল্লিশ টাকা, টোটোতে ষাট টাকা বা পঞ্চাশ টাকা এবং বাসে আঠাশ টাকা করে নেবে। আর এখান থেকে bakkhali পর্যন্ত যেতে অটোতে এক ঘন্টা, টোটোতে চল্লিশ মিনিট এবং বাসে প্রায় তিরিশ মিনিট মতো সময় লাগে।
আমরা এখন এসে গেছি হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ তথা নামখানা স্টেশন থেকে, যেটা bakkhali ব্রিজ নামে পরিচিত। এই যে জেটি আছে, আগে যখন ব্রিজ হয়নি তখন এই জেটি থেকে খেয়া পার হয়ে যেতে হতো। এখন এই ব্রিজ হয়ে যাওয়ার কারণে ট্রাভেলারদের অনেক সুবিধা হয়েছে।
একশো সতেরো নম্বর জাতীয় সড়ক ধরে হাতানিয়া দোয়ানিয়া ব্রিজের ওপর চলে এসেছি। আর এই যে রাস্তাটা গিয়েছে, এই রাস্তাটা সোজা গেলে একদম বকখালিতে গিয়ে পৌঁছাচ্ছে, ফ্রেজারগঞ্জ এবং বকখালিতে। তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে নারকেল বাগান ভর্তি রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর কি সুন্দর একটা সিন দেখুন। আর এদিকটা আরও বেশি দেখতে সুন্দর লাগে। এদিকে ছোট ছোট স্টিমার রয়েছে, একদম ছবির মতো দেখতে লাগছে দেখুন। আর আমরা হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ থেকে আবার যাত্রা শুরু করলাম।
আমরা ফ্রেজারগঞ্জ পার হয়ে ধীরে ধীরে বকখালির মধ্যে প্রবেশ করছি। আর এখানে রাস্তার দু সাইডে বিভিন্ন হোটেল দেখতে পাচ্ছেন। বকখালিতে কিন্তু হোটেল খুবই সস্তা, তিন চারশো টাকা থেকে হোটেল শুরু হয় এখানে। এ হলো বাস স্ট্যান্ড, আপনারা বাসে এলে এখানেই নামবেন। আর তার সামনে এখানে দেখতে পাচ্ছেন খাবার বিভিন্ন হোটেলগুলো রয়েছে। এখানে বনশ্রী বা আদি বনশ্রী থেকে আপনারা ভালো খাবার পেয়ে যাবেন, খেয়ে নিতে পারেন। আর সামনে এই রাস্তাটা চলে গিয়েছে সম্পূর্ণ সি বিচের সামনে।
একদম সামনে ওখানে সি বিচ রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিকনিক গ্রাউন্ড। এখানে যারা পিকনিক করতে আসে এখানে ভিতরে গাড়ি নিয়ে যেতে পারে, এখানে পিকনিকটা করা হয়। এদিকে আপনারা সুলভ শৌচালয় আছে। আর এদিকে সামনে যে টোটোগুলো দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন এরা সাইট সিনগুলো ঘুরিয়ে দেখাবে এখান থেকে।
সি বিচের একদম কাছাকাছি রাস্তার দুদিকে এরকম আপনারা দেখতে পাবেন দোকান, এখান থেকে আপনারা বিভিন্ন জিনিস বাড়িতে কিনে নিয়ে যেতে পারেন।
আমরা এখন একদম সি বিচে চলে এসেছি। আর দেখতে পাচ্ছেন এই যে দোকানগুলো এখন রয়েছে, এগুলো সব বেসিক্যালি সন্ধ্যাবেলা এগুলো খোলা হয়। আর জাস্ট একটা অসাধারণ একটা ভিউ দেখতে পাচ্ছি।
এখনকার এই অ্যাম্বিয়েন্সটা বকখালির অন্যান্য সময়ের সৌন্দর্যের থেকে এখন আমার কাছে অনেক বেশি স্পেশাল মনে হচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, তা না হলে আপনারা আরও অনেক বেশি সৌন্দর্য মিস করে ফেলবেন। কারণ বকখালির সি বিচের সাথে সাথে আমরা বকখালির কাছাকাছি এমন কিছু স্পেশাল সি বিচ দেখাবো যা বকখালির সি বিচের থেকে আরও অনেক বেশি সৌন্দর্য বিশিষ্ট।
আমরা এখন বকখালির সি বিচ থেকে উপরে উঠে যাচ্ছি। এখন এরপরে আমরা বকখালির বিভিন্ন সাইট সিনগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর তাহলে অবশ্যই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর চলুন এখন আমাদের সাথে কীভাবে বকখালির সাইট সিনগুলো ঘোরা যায়, টোটো কীভাবে বুক করতে হয়, কীরকম কী খরচা পড়ে, সেগুলো সব ডিটেলসে আপনাদেরকে দেখ।
আপনারা সাইট সিন ঘোরার জন্য এখান থেকে টোটো বুক করে নিতে পারেন, আর চার পাঁচশো টাকা মতো পড়বে সব সাইট সিন ঘোরানোর জন্য। আপনারা কোন কোন সাইট সিন ঘুরবেন তা ওনাদের সঙ্গে কথা বলে ভাড়া ঠিক করে নিতে পারেন। আমরা আমাদের প্রথম সাইট সিনে চলে এসেছি বেনফিস বন্দর। এখান থেকে মূলত জম্বুদ্বীপে যাওয়া হয়। আর এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন টিকিটের প্রাইস লেখা রয়েছে, আপনারা এটা দেখে নিতে পারেন।
আমরা বেনফিশ বন্দরে প্রবেশ করার জন্য ওখান থেকে দেখতে পাচ্ছেন আমরা টিকিট কেটে নিলাম, পার পার্সন পাঁচ টাকা করে, আর আমাদের বাইকের জন্য পাঁচ টাকা, টোটাল পনেরো টাকা বেনফিশ বন্দরে প্রবেশ করার জন্য। তা সামনে প্রবেশ করে ওখানে বন্দর থেকে আমাদের বোটে করে যেতে হবে জম্বুদ্বীপ। চলুন সামনে যাই, তারপর বিস্তারিত আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে দেখতে পাচ্ছেন একটা বোর্ড রয়েছে, আর এখানে জম্বুদ্বীপে যাওয়ার জন্য কত কি ভাড়া পড়বে সব ডিটেলসে লেখা আছে।
বন্দর রয়েছে সেখানে চলে এসেছি। আর পিছনে দেখতে পাচ্ছেন এখানে নানান বোট রয়েছে, বিভিন্ন মৎস্যজীবীদের যে বোটগুলো হয় ওদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন বোট রয়েছে। আর তার দুদিকে রয়েছে ম্যানগ্রোভ অরণ্য, সুন্দরবনের যে ম্যানগ্রোভ অরণ্য। আর ওদিকেও দেখুন অনেকগুলো বোট রয়েছে, ওদিকটা একটু দেখা, ওদিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো বোট রয়েছে। আর এখান থেকে জম্বুদ্বীপে যাওয়ার জন্য এখান থেকে বেসিক্যালি বোটগুলো ছাড়া হয়। আর যে বোটগুলো যায় ওই বোটগুলো হচ্ছে যদি আপনারা রিজার্ভ করে নেন তাহলে দু হাজার টাকা আড়াই হাজার টাকার মতো পড়বে। আর তা না হলে যদি কিছু লোক হয়ে যায়, পনেরো কুড়ি জন লোক হলে তাহলে পার পার্সন দেড়শো টাকা করে নেয়। তা আমরা এখন অপেক্ষা করছি, যদি কিছু লোক হয় তাহলে সবার সাথে যাব, কারণ আমাদের তো যাওয়ার প্ল্যান ছিল। এখন আমরা বন্দরে এসে দাঁড়িয়ে রয়েছি, যদি লোক হয় তাহলে আমরা অবশ্যই জম্বুদ্বীপে যাব। কিছুক্ষণ ওয়েট করি, দেখি অন্য ট্যুরিস্টরা যদি আসে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এখানে মাছ ধরার যে বোটগুলো রয়েছে সেগুলো সব এখানে রয়েছে। এদিকে জেলেরা সব জালগুলো ছাড়াচ্ছে। এদিকে এদিকে সম্ভবত মাছ, এদিকে দেখতে পাচ্ছেন মাছগুলো সব ভরে রেখেছে আপাতত। এদিকে আরও অনেক বড় বড় বোট রয়েছে বেশ কিছু। এই বোটটা আপাতত এখন ছেড়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন কত বড় বোট দেখুন এটা।
এদিকে অফিসারদের বিভিন্ন বোট রয়েছে দেখতে পাচ্ছেন, আর ওদিকে দেখতে পাচ্ছেন নতুন নতুন বোট তৈরি করা হচ্ছে। এখানে নতুন বোট তৈরি করে তারপরে এদিক থেকে নামানো হয়। এদিকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ওই যে পাত সিস্টেম করা আছে ওখান থেকে বোটগুলো নামানো হয়, আর ওই বোট তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন, বড় বড় বোটগুলো যে তৈরি হচ্ছে ওখানে তৈরি হচ্ছে, আর ওখান থেকে এগুলো এখানে নামানো হয়। আমরা বেশ কিছুক্ষণ এখানে ওয়েট করলাম, কিন্তু তেমন কোনো ট্যুরিস্ট আপাতত আসছে না, তাই আমরা ভাবলাম আর কতক্ষণ বা ওয়েট করবো, তাই ফিরে যাচ্ছি। তা আমাদের জম্বুদ্বীপে যাওয়ার খুব ইচ্ছা ছিল, যাওয়া হলো না, পরে কোনো একদিন আবার হবে। চলুন পরবর্তী স্পটে আবার যাচ্ছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এই হলো হেনরি আইল্যান্ডের টিকিট কাউন্টার, আপনারা দেখলেন। আর আমরা ওখান থেকে টিকিট কেটে নিলাম। ভিতরে প্রবেশ করার জন্য দশ টাকা করে এন্ট্রি ফি। আমাদের তিনটে, অর্থাৎ আমরা দুজন আর আমাদের বাইক, টোটাল তিনজন আর তিরিশ টাকা নিল। আর আমরা এখন ভিতরে প্রবেশ করছি। ভিতরটা বেশ সুন্দরভাবে সাজানো গোছানো দেখতে পাচ্ছেন। এর মধ্যে কিন্তু আপনারা এরকম বিভিন্ন ছোট ছোট হোমস্টে বা হোটেল পেয়ে যাবেন, এগুলো গভর্নমেন্ট দ্বারা পরিচালিত। বেশ সুন্দরভাবে সাজানো গোছানো একটা এরিয়া। আর ভিতরে ভিতরে বিভিন্ন জায়গায় এরকম ফিশারি দেখতে পাবেন, ওদিকে দেখতে পাচ্ছেন ফিশারি রয়েছে। বেশ ওখানে গেট থেকে এন্ট্রি করে বেশ অনেকটা ভিতর পর্যন্ত যেতে হবে। আপনারা যদি টোটো নিয়ে আসেন টোটো ভিতর পর্যন্ত যাবে, অসুবিধা নেই। কোন পর্যন্ত যাবে সেটা আমরা দেখাচ্ছি, কোথা থেকে বাইক রেখে বা টোটো রেখে কোথা থেকে হেঁটে যেতে হবে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এদিকে সব বড় বড় ফিশারি রয়েছে। আমরা এন্ট্রি করে এই রাস্তা দিয়ে এলাম, আর চারিদিকে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে ফিশারি। আর এখানে হেনরি আইল্যান্ডের পার্কিং, এই আমরা এখানে বাইক পার্কিং করলাম। আর আপনারা যদি টোটো নিয়ে আসেন এই টোটোগুলো এখানে থাকবে। আর এই রাস্তা দিয়ে আপনার আমাদের হেনরি আইল্যান্ড বিচে যেতে হবে। চলুন, খুব সুন্দর একটা রাস্তা, আর এখান থেকে হেঁটে যেতে যেতে যেতেও আশা করছি ভালো লাগবে। যেখানে বাইক রাখলাম ওখান থেকে আমাদের সি বিচ পর্যন্ত হেঁটে যেতে রাস্তাটা সত্যি খুবই সুন্দর লাগে। আর সামনে দেখতে পাচ্ছেন এখানে একটা সাঁকো বা ব্রিজ করে দেওয়া রয়েছে। এই কাঠের পোলে একে একে পারাপার করুন। এই জায়গায় এদিকে দেখতে পাচ্ছেন শ্বাসমূল দেখা যাচ্ছে, আর ম্যানগ্রোভ অরণ্য দেখতে পাবেন এখানে আপনারা। সুন্দর একটা পরিবেশ, শান্ত নিরিবিলি পরিবেশ। এদিকে যথেষ্ট টুরিস্ট রয়েছে। আর এবারে যখন এসেছিলাম সকালের দিকে এসেছিলাম, টুরিস্ট একদম ছিল না, এবারে বেশ টুরিস্ট আছে বলে মনে হচ্ছে। আমরা এখন সি বিচের একদম কাছাকাছি চলে এসেছি। আর কি সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছেন, মাঝখান দিয়ে এই রাস্তা আর দুদিকে জঙ্গল, একদম ম্যানগ্রোভ অরণ্য দুদিকে ভর্তি রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন সূর্য অস্ত যাচ্ছে, একদম লাল হয়ে এসেছে আকাশটা। বেশ সুন্দর একটা পরিবেশ, আর প্রচুর হাওয়া হচ্ছে, আর এখান থেকে সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে। আর ঠিক সামনে ওই জায়গাটাই, ওখান থেকে হচ্ছে সমুদ্রে এন্ট্রি করতে হবে। দেখতে পাচ্ছেন চারিদিকে জঙ্গলে ভরা, মাঝখান দিয়ে এই যে রাস্তা করা রয়েছে দেখতে পাচ্ছেন, চারিদিকে জঙ্গলে ঘেরা আর মাঝখান দিয়ে রাস্তা করা আছে। আর এটাই পার করলেই হেনরি আইল্যান্ডের সেই বিখ্যাত সি বিচটা। বেশ দারুণ লাগছে, দারুণ একটা অনুভূতি। আর প্রচণ্ড হাওয়া হচ্ছে।
ভাই কেমন লাগছে?
সম্ভব
ওয়াও, কি দারুণ দেখুন বিচটা, দেখুন কি দারুণ, দেখুন কি সুন্দর লাগছে দেখুন, সে হাওয়া। এদিকে দেখুন এই পথ দিয়ে আমরা প্রবেশ করলাম, আর আকাশটাও কি দারুণ লাগছে দেখুন। বেশ অন্যান্য সময়ের তুলনায় এবারে টুরিস্ট রয়েছে, কারণ হেনরি আইল্যান্ডের বিচটা ম্যাক্সিমাম সময় টুরিস্ট কম থাকে, কিন্তু এবারে বেশ যথেষ্ট টুরিস্ট রয়েছে।
এখানে একটা পরিত্যক্ত একটা লোহার এ পড়ে আছে দেখতে পাচ্ছেন, এর নামটা কি একটা আঙ্কেল বললো, আমার ঠিক ভুলে গেলাম। তা এটা অ্যাকচুয়ালি জাহাজের সমুদ্রে ভাসানো থাকে, জাহাজ বড় বড় জাহাজ যখন আসে তাই দিক নির্দেশনের জন্য এগুলো ইউজ করা হয়।
কি দারুণ হাওয়া হচ্ছে দেখুন, আর অনেক দূর পর্যন্ত টুরিস্টরা রয়েছে দেখতে পাচ্ছেন, ওদিকে অনেক দূর পর্যন্ত টুরিস্টরা রয়েছে। ভাই দারুণ না?
খুব সুন্দর, bakkhali বিচের থেকে ভালো, অনেক ভালো।
অনেক গুণই ভালো। প্রচণ্ড হাওয়া হচ্ছে আর খুব সুন্দর, খুব সুন্দর একটা অনুভূতি। তবে এই হেনরি আইল্যান্ডের বিচে নামা বারণ রয়েছে, অর্থাৎ এখানে নামা রেস্ট্রিক্টেড রয়েছে, এখানে বিচে স্নান করা যায় না। আপনার স্নান করতে চাইলে bakkhali বিচে স্নান করতে পারেন, হেনরি আইল্যান্ডের বিচে এখানে স্নান করা যায় না। তবে আপনারা যদি bakkhali ঘুরতে আসেন অবশ্যই অবশ্যই সাজেস্ট করবো হেনরি আইল্যান্ডের বিচ থেকে অবশ্যই একবার ঘুরে যাবেন। আর এখন ভাটা আছে, ধীরে ধীরে জোয়ার আসছে, এই পর্যন্ত সম্পূর্ণ জল চলে আসে। এখানে দেখুন জল এসে ধুয়ে ধুয়ে চলে গিয়ে কি সুন্দর হয়ে গেছে দেখুন মাটিগুলো, কি দারুণ লাগছে দেখুন। ধীরে ধীরে জোয়ার আসছে, সন্ধ্যার দিকে এগিয়ে আসবে এবং চারিদিকটা কি দারুণ মায়াবী লাগছে দেখতে পাচ্ছেন। আকাশটাও সেই সঙ্গে একদম সেজে উঠেছে, দারুণ একটা পরিবেশ। আর সমুদ্রের গর্জন আশা করছি আপনারা শুনতে পাচ্ছেন। এখন ভাটা রয়েছে, তাই জল অনেকটা দূর পর্যন্ত চলে এসেছে, তাও বকখালির মতো অতটা দূর নয়। আমরা এখন হেনরি আইল্যান্ড থেকে বেরিয়ে যাচ্ছি, তাই বলবো bakkhali যদি ঘুরতে আসেন অবশ্যই হেনরি আইল্যান্ড আপনাদের লিস্টে রাখবেন।
আমরা এখন ইকো পার্কে অ্যান্ড টেন্ট যেখানে আছে সেখানে চলে এসেছি। এই লেফট সাইডে এখানে টিকিট কাউন্টার রয়েছে। Opening time seven A M, closing time seven P M, আর কুড়ি টাকা করে টিকিটের প্রাইস। এই হচ্ছে এন্ট্রি গেট। চলুন ভিতরে যাবো, গিয়ে ইকো পার্কের ভিতরে কী আছে আপনাদের সাথে শেয়ার করব। এখানে ইকো পার্কের বিভিন্ন নিয়মাবলী লেখা আছে, আপনারা এখানে এটা একবার দেখে নিতে পারেন। এখানে একটা ডাইনোসরের স্ট্যাচু। এখানে ইকো পার্কটা বেসিক্যালি আপনারা ফ্যামিলি অথবা বাচ্চাদের নিয়ে এলে বেশ মজার একটা জায়গা। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন স্ট্যাচু করা রয়েছে, বাচ্চারা এলে বেশ খুশি হবে। আর বাচ্চাদের খেলনার জন্য বিভিন্ন দোলনা এবং বিভিন্ন অ্যাক্টিভিটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এদিকে বাগানের মধ্যে বিভিন্ন অ্যাক্টিভিটি করা রয়েছে, সেগুলো আপনার বাচ্চারা এলে বেশ এনজয় করতে পারবে এই ব্যাপারগুলো। বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু ঝাউ গাছ রয়েছে। মধ্যে জায়গায় জায়গায় বিভিন্ন দিকে দেখতে পাচ্ছেন, এখানে যেই বসার জায়গা রয়েছে এই রয়েছে, তারপরে ওদিকে গাছের গুঁড়ির উপরে এরকম
বসার জায়গা রয়েছে। এদিকে রয়েছে সম্ভবত কাঠ এবং কাঠের উপরে আরও কাঠ দিয়ে বসার জায়গা করে আছে। বেশ সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন, শুধু চারিদিকে ঝাউবন আর এরকম ভিতরে ভিতরে বসার জায়গা করে দেওয়া রয়েছে।
বকখালি ইকো পার্কের মধ্যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন টেন্ট রয়েছে, আপনারা এখানে টেন্টের মধ্যে থাকতে পারেন। তারপরেই আমরা একদম শেষেই চলে এলাম আমাদের আজকের শেষ ডেস্টিনেশন কার্গিল বিচ। কার্গিল বিচে আসাটা আমাদের একটু দেরি হয়ে গিয়েছে, কারণ এখান থেকে সূর্যাস্ত যাওয়াটা দেখতে খুবই সুন্দর লাগে। আমাদের আসা পর্যন্ত সূর্য ডুবে গিয়েছে, দেখতে পাচ্ছেন আকাশ একদম লাল হয়ে এসেছে। আপনারা বকখালি ঘুরতে এলে কার্গিল বিচ অবশ্যই আপনাদের লিস্টে রাখবেন, খুব সুন্দর একটা বিচ।
সূর্য প্রায় ডুবে গিয়েছে আর আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। বকখালি এবং তার আশেপাশে যত রকম সাইট সিন রয়েছে সবগুলো আমরা দেখানোর চেষ্টা করেছি। এছাড়াও আমাদের চ্যানেলে লালগঞ্জ বিচ এবং বকখালির আশেপাশে অন্যান্য যে বিচগুলো রয়েছে তার সেপারেট ভিডিও বানানো রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন আমাদের চ্যানেলে গিয়ে। এবং এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথে ঘুরতে থাকবেন।
এখন আমরা আলোচনা করব এই বকখালি একদিনে ভ্রমণে বা দুদিনে যদি ভ্রমণ করতে চান আপনাদের কেমন কি খরচা হতে পারে সেই বাজেট নিয়ে। আমরা যদি শিয়ালদা থেকে ধরি, শিয়ালদা থেকে নামখানা পর্যন্ত আসার টিকিট প্রাইস হলো পঁচিশ টাকা করে, যাওয়া আসা পঞ্চাশ টাকা। এবং আপনারা যদি নামখানা থেকে বাসে করে আসতে চান তাহলে বাসের টিকিট প্রাইস হচ্ছে আঠাশ টাকা করে, যাওয়া আসা ছাপ্পান্ন টাকা। আপনারা যদি বকখালিতে এসে আমাদের মতো সাইট সিনগুলো ঘুরতে চান তাহলে আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে টোটো পেয়ে যাবেন এবং আপনারা কতজন থাকছেন তার উপর ডিপেন্ড করছে। বকখালিতে আপনারা একশো থেকে দেড়শো টাকার মধ্যে খুব সুন্দর লাঞ্চ পেয়ে যাবেন, আর টিফিনের জন্য আপনারা পঞ্চাশ টাকা রাখতে পারেন। তাহলে টোটাল খরচা হচ্ছে চারশো ছ টাকা। এছাড়াও একশো থেকে দুশো টাকা এক্সট্রা ধরে পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে আপনারা একদিনে বকখালি এবং তার সাইট সিন ঘুরে বাড়ি ফিরতে পারেন।